এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি চোরবাগান দুর্গোৎসব কমিটির একদম সামনে। এবছরে তাদের ভাবনা এবং তাদের থিমের নাম দুগ্গা। এখনো মহাপঞ্চমী মহাষষ্ঠী দেখা নেই, তা সত্ত্বেও চোরবাগান দুর্গা উৎসব কমিটির সামনে কিন্তু প্রবল ভিড় আমরা দেখতে পাচ্ছি। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু ডান দিকটা এবং বাঁ দিকটা আপনাদের দেখা যায়। দর্শকদের সমাগম কিন্তু প্রবল। এই মুহূর্তে আমরা ঠিক চোরবাগান দুর্গা উৎসবের ঠিক বাইরেটায় দাঁড়িয়ে রয়েছি। আমরা ভেতরে ঢুকবো এবং শিল্পীর সাথে কিছু কথাবার্তা বলবো এবং তাদের ভাবনার ব্যাপারে জানবো। চলুন।
আমাদের ভাব নাম দিয়েছিল, ট্যাগ নাম করেছিল দুগ্গা। দুগ্গা মানে আমাদের বাড়ির মেয়ে, মা, এদেরকে নিয়েই কাজটা, নারী শক্তি, নারী শক্তিকে নিয়েই কাজটা করা হয়েছে। এবং এই সময়ে দাঁড়িয়ে যেই ঘটনাগুলি ঘটছে সেটারই কোনো প্রতিফলন এখানে পড়ে গেছে, ঠিক আছে, সেটা আমরা না চাইতেও পড়েছে।
এখানে কতদিন ধরে আপনারা এই প্রস্তুতিটা করলেন? কারণ প্যান্ডেলের মধ্যে
আমাদের সময়সীমা খুব কম ছিল, কেননা আমাদের যে কোনো একটা কারণেই হোক আমরা ফর্টি ফাইভ ডে পেয়েছিলাম, তার মধ্যেই আমরা যে রূপ দিতে চেষ্টা করেছিলাম, আশা করি সফল হয়েছি।
সমস্ত প্যান্ডেলে টোটাল নকশা সবকিছু মিলিয়ে পঁয়তাল্লিশ দিনের মধ্যে কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ, লোকবল সেইভাবেই আমরা করেছি এবং আমরা সবাই মিলে, মানে আমাদের একেবারে যারা বাস বেঁধেছে তারাও যেরকম আমাদের সহযোগিতা করেছে, আমাকে যে অন্য আর্থিকভাবে সাপোর্ট করেছে সেও সেইভাবে সাপোর্ট করেছে, সব মিলে আমরা সেইভাবে করতে পেরেছি বলেই আজ সক্ষম হয়েছি।
স্যার, এখনো ষষ্ঠী পড়েনি, পঞ্চমীও পর্যন্ত পড়েনি, তা সত্ত্বেও দর্শকদের এত সমাগম।
আসল কথা হলো চোরবাগান সতেরো আঠারো উনিশ করা, আমি আর জয়ন্ত মিলে যেই জায়গায় নিয়ে গেছি, তারপরে যে শিল্পীরা কাজ করছে তারাও সেই গ্রাফটা তুলে গেছে।
এবছরের চোরবাগান দুর্গোৎসবের থিম দেখলেন, কেমন লাগলো?
অসম্ভব সুন্দর লেগেছে, প্রত্যেকবারই অসম্ভব সুন্দর করে। আমি বিগত তিন বছর ধরে কলকাতাতে আছি এবং মানে কোনো বারই আমি মিস করি না এটা দেখার জন্য। মানে এখানকার থিম অন্যান্য জায়গার থিমের থেকে সম্পূর্ণ আলাদা এবং অভাবনীয়।
আচ্ছা, আজকে আপনারা ঠাকুর দেখতে পেয়েছেন, কি কি দেখেছেন?
অনেক দেখেছি আমরা, নর্থ থেকে শুরু করেছি, দমদম পার্ক সার্বজনীন, দমদম পার্ক তরুণ দল, তরুণ সংঘ, তারপর হচ্ছে ওখানে যা যা আছে, তারপর আমি টালা পার্ক দেখেছি, টালা প্রত্যয় দেখেছি।
চোরবাগানের সফর এখানেই শেষ হলো। আমরা জানলাম শিল্পীর থেকে তাদের ভাবনার ব্যাপারে, তাদের থিমের ব্যাপারে। এমজি রোড মেট্রো থেকে নেমে ডান দিকে সোজা পাঁচ মিনিট হাঁটলেই আমরা চোরবাগান দুর্গোৎসব দু হাজার চব্বিশের থিমটি কিন্তু দেখতে পাবো। ক্যামেরায় অনিল কুমার দত্তের সঙ্গে অর্কপ্রভ চক্রবর্তী, রাশকাট, জোড়া এমএমসিসি।